আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন পাইওনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন জাতের ভুট্টার বীজ এবং ভুট্টার বীজের বস্তা। হ্যাঁ, অনেকে আসলে ফোন দিয়ে বলেন যে ভাই প্যাকেটের ছবি দেন, প্যাকেটের দুই পাশের ছবি দেন। তো তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা করা। এই যে দেখেন, এটা হচ্ছে প্যাকেটের সামনের পাশ। তারপরে আমি বস্তাটা দেখাইতেছি, এটা হচ্ছে সামনের পাশ আর এটা হচ্ছে পিছনের পাশ। দেখেন আপনার উৎপাদন, মেয়াদ, এগুলো এখানে বিস্তারিত বিবরণ আছে, লট নাম্বার সহ। এটা হচ্ছে বীজের প্যাকেট। এখানে আরও আছে, আমি একটু বলটাই নেই। হ্যাঁ, বলটানোর আগে বস্তা দেখাই দেই। এগুলো সরাসরি কোম্পানি থেকে সংগ্রহীত। এ দেখেন পায়োনিয়ার, যে জাতের নাম টাম, সিরিয়াল নম্বর সব এখানে দেওয়া আছে। হ্যাঁ, তো পায়োনিয়ার আসলে মানে ভালো মানের ভুট্টার বীজ যেগুলো আছে এগুলো একটু নকল হয়, তো এই জন্য মানুষ একটু খুঁতখুঁতে টাইপের হয় যে মাল আসল দিল কিনা বা নকল কিনা, এগুলা নিয়ে। একজন জিজ্ঞেস করে ভাই এক বস্তায় কয় কেজি থাকে, কয়টা থাকে? এক বস্তায় পনেরো প্যাকেট থাকে, পনেরো প্যাকেটে তিরিশ কেজি। দেখেন এখানে লেখা আছে, এটা আপনার ওই যে সুতলি দিয়া যে সুতা দিয়া যে সেলাই করা থাকে সেটার মধ্যে এটা আটকানো থাকে মুখে। এখানে এটার বিভিন্ন ই লেখা আছে, এমআরপি, প্যাকেট সাইজ, তারপর হচ্ছে আপনার ডেট, হাবিজাবি বিভিন্ন কিছু লেখা আছে। হ্যাঁ, আর এখানে দেখতেছেন যে আরও প্যাকেট আছে, এই সবগুলো এখানে পায়োনিয়ার। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, আপনার যত প্যাকেট লাগে আপনি অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বীজ আসল না নকল, এই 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 ধরনের প্রশ্ন আপনাদের মনে আসবে, আপনারা প্রশ্ন অবশ্যই করতে পারেন। তবে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। এগুলো একেবারে অরিজিনাল প্রোডাক্ট, সরাসরি কোম্পানির কাছ থেকে নিয়ে আসা। আপনার হচ্ছে একেবারে আসল মাল, আসল প্রোডাক্ট। হ্যাঁ, ভয়ের কিছু নাই। আপনারা নিঃসন্দেহে দেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করে নিতে পারেন। আমাদের এম এ এগ্রোতে আমাদের আটানব্বই নাম্বার আছে, আটানব্বই নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন। দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে সংগ্রহ করতে পারবেন, হোম ডেলিভারি। পায়োনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন, এবং এটা ছাড়া আমাদের কাছে আপনারা যুবরাজ পাবেন, আরও কিছু জাত আছে। তবে এই দুইটাই আমরা ভুট্টা হিসাবে চাষের জন্য, মানে জমিতে মানে ভুট্টা ফসল হিসাবে চাষের জন্য এই দুইটাই সাজেস্ট করতেছি। ভালোর মধ্যে আমার কাছে মনে হয়েছে যে এই দুইটা জাতি সর্বোচ্চ লেভেলের ভালো। হ্যাঁ, তো যাদের এই পায়োনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন এবং ব্রাকসিডের যুবরাজ ভুট্টার বীজ লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই কল করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।